আপনার যৌন ক্ষমতা কমে গেছে? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা এমন একটি উপাদানের কথা জানাবো যেটি খেলে আপনার দ্রুত যৌন ক্ষমতা বাড়বে। কি খেলে আপনার যৌন ক্ষমতা দ্রুত বাড়বে এবং কেমনভাবে খেতে হবে সেটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Fitness guide Bangla, সুস্থ থাকার সেরা ঠিকানা। আজ আমরা আলোচনা করব আমাদের যৌন জীবনে রসুনের অবদান নিয়ে। এই ছোট্ট মশলা কিভাবে আপনার স্বাস্থ্য ও যৌন জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে তা আমরা জানব এই ভিডিওতে। রসুনের যৌন ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি বিশেষ উপাদান যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। এটি রক্তনালীগুলির প্রসারণ ঘটিয়ে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা পুরুষের যৌন ক্ষমতায় বিশেষ প্রভাব ফেলে। রসুন শরীরের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়ায়, যা যৌন শক্তি এবং ইচ্ছা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রসুনের মধ্যে থাকা জিঙ্ক পুরুষের প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে। গবেষণায় দেখা গেছে যে বা যারা নিয়মিত রসুন খায় তাদের শুক্রাণুর সংখ্যা এবং গতির উন্নতি হয়। এটি স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য একটি প্রাকৃতিক উপায়। রসুন শুধু যৌন ক্ষমতা বৃদ্ধিতেই সাহায্য করে না, বরং এটি শুক্রাণু উৎপাদনও বাড়াতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, বিশেষ করে রসুনের মতো পুষ্টিকর উপাদান শরীরের প্রজনন ক্ষমতা উন্নত করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের সেক্স হরমোন ভারসাম্য বজায় রাখে, যা শুক্রাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে। গবেষণায় জানা গেছে যারা নিয়মিত রসুন খায় তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায় এবং শুক্রাণুর গতিও উন্নত হয়। এছাড়া রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরের ভেতরের প্রদাহ কমিয়ে দেয়, যা প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। তাহলে রসুন খাওয়ার সঠিক উপায় কি? প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দু কোয়া কাঁচা রসুন খাওয়া যেতে পারে। এছাড়া রসুনের রস বের করে এক চামচ মধুর সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এভাবে এটি শরীরের পক্ষে সহজে গ্রহণযোগ্য হয়ে ওঠে। কিছু মানুষ রসুনের তেলও ব্যবহার করেন, যা শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করে এবং যৌন শক্তি বাড়ায়। তবে খুব বেশি পরিমাণে রসুন খাওয়া থেকে বিরত থাকুন, কারণ অতিরিক্ত রসুন খাওয়ার ফলে পেটে অস্বস্তি হতে পারে। আপনি যদি রসুনকে আরও কার্যকারী করতে চান তবে এটিকে অন্যান্য উপকারী খাবারের সাথে মিশিয়ে খান, যেমন আদা, মধু, লেবু এবং জলপাই তেলের সাথে রসুন মিশিয়ে খেলে এর উপকারিতা আরও বৃদ্ধি পায়। এগুলো একসাথে আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্ত সঞ্চালন সুস্থ রাখতে এবং প্রজনন ক্ষমতা উন্নত করতে সহায়ক করে। রসুন খাবার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যদি আপনি কিছু নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, যেমন রক্ত সঞ্চালনজনিত সমস্যা বা অ্যালার্জি, তবে রসুন খাবার আগে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া রসুনের অতিরিক্ত খাবার ফলে কিছু মানুষের পেটে সমস্যা হতে পারে, তাই সঠিক পরিমাণে খাওয়া উচিত। প্রতিদিন এক থেকে দু কোয়া কাঁচা রসুন আপনার জন্যই যথেষ্ট। আজকের ভিডিও থেকে আশা করছি আপনি জানতে পেরেছেন রসুন কিভাবে যৌন ক্ষমতা বাড়াতে এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে।
এটি আপনার স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতার জন্য একটি শক্তিশালী ও প্রাকৃতিক উপাদান। তো বন্ধুরা, এই ছিল রসুনের কিছু অবিশ্বাস্য উপকারিতা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Fitness guide বাংলাকে। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না যে রসুন সংক্রান্ত এই তথ্য আপনার কেমন লেগেছে। ধন্যবাদ।